দেখছিলাম এখানে এক জোড়া দেশাল জাতের ষাঁড় গরু। দর্শক, আজকের বাজার রেট কত যায় আমরা জানার চেষ্টা করব। গরুগুলোর কন্ডিশন দেখি, একদম মোটামুটি রেডি হয়ে আছে। কুরবানিযোগ্য দাতাল ষাঁড় গরু আজকে জানার চেষ্টা করি এখান থেকে। জোড়াটা কত রাখছেন?
85 দাম।
185, 1,85,000 মূলত। আর এখানে দেখতেছি আউয়াল ভাইকে। কি অবস্থা ভাই, দেখতেছেন না কি?
দেখতেছি ভাই, গরু দুটা খুব ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, কত বলছেন এই জোড়াটা?
1.55 বলছি ভাই,
1 5 5 150,
1,55,000।
1,55,000, 1,55,000 মূলত দাম বলছে। এটা কি দাঁতাল? দুই দাঁত করে না? 1,55,000। শুনছিলেন আজকের বাজারে দর্শক, দিনাজপুর জেলার আমবাড়িহাট থেকে আমরা দাতাল জাতের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলোর মধ্যে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আজকের এই হাট থেকে।
বাইরে পার্টি আবার নিজের
নিজেরও ব্যবসা আছে। আচ্ছা আচ্ছা, শুনছিলেন আজকের এই হাট থেকে আমরা জানার চেষ্টা করছিলাম। একটু নাম্বারটা বলেন ভাই।
01317105237।
এই নাম্বার, ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজ 6 মে 2024 রোজ সোমবার রয়েছে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলা আমবাড়ি মিশনহাটে। এখান থেকে আপনাদের কুরবানিযোগ্য দাতাল ষাঁড় গরুগুলির বাজার দরটা কেমন যাচ্ছে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব। বড় ভাই, এগুলো কি দাতাল?
দাতাল ভাই।
দুটাই না? জোড়াটা কেমন দাম রাখছেন আজকে? হালটা
দাম যাচ্ছে 65-70 ভাই,
65, 70, 1 লক্ষ কত পর্যন্ত উঠছে আজকে দাম?
45-46 পর্যন্ত দাম বলছি ভাই।
আচ্ছা, কেনা বেচা টার্গেট কত আজকে?
50-51 হলে দেবো।
50, 51। আচ্ছা, অর্থাৎ 75 করে পিস। আচ্ছা, 75 করে পিস, দুই দাঁত করে না? দুই দাঁত করে বস। 75,000 মূলত আজকের বাজার। দেখছিলাম আজকের বাজারে 75,000 করে পিস এগুলোর মূলত রেট আজকের বাজারে দাম। দাতাল ষাঁড় গরুগুলি কুরবানিযোগ্য, আমরা জানার চেষ্টা করি। আপনারটাও দাতাল? দাঁত হয়নি না? কত এটা? 65। 65 কি চাওয়া? 65,000 মূলত চাইতেছি।
আজকের বাজারে আমরা কুরবানিযোগ্য ষাঁড় গরুগুলির রেট জানার চেষ্টা করতেছিলাম এখান থেকে। দর্শক, আমরা পর্যায়ক্রমে আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারটা কি দাঁতাল ভাই?
না ভাই, যাচ্ছে না।
দাঁত হয়নি? মিডিয়াম সাইজের ষাঁড় গরু। কত এটা?
দাম 63।
63 চাওয়া, 63,000 মূলত চাইতেছে আজকের বাজারে। কি ভাই নিয়ে আসেন নাকি এটা? ভালো কিনতেছেন?
কিন্তু
ও, কত বলছেন এটা?
দাম বলছি 65।
65,000। 75 আর 65 আজকের বাজারে শুনছিলেন। এটা দাঁতাল?
না আগর
আগর না? আচ্ছা আচ্ছা, আগর জাতের ষাঁড় গরু।
দেবো এটা,
আজকের বাজারে আমরা দাম দরগুলো জানার চেষ্টা করতেছিলাম এখান থেকে।
এটা বলছি
এটা এটা কত বলছেন?
70 বলছি।
70,000 না? এটা কয় দাঁত? এটা দুই দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত না? 70,000। এই কুরবানিযোগ্য দাতাল ষাঁড় গরুগুলির জানার চেষ্টা করতেছি আজকের এই হাটে। আপনার কত চাও? কত এটা?
দাম চাইলে ভাই 82, 78 দাম ভাই।
82 আর 70, 78। আচ্ছা, আমরা শুনছিলাম আজকের বাজারে 70,000।
70 বলছি ভাই, দুই দাঁত
70 না, দুই দাঁত বয়স। কোরবানিযোগ্য ষাঁড় গরুগুলির বাজারে এটা জানার চেষ্টা করতেছি আজকে। তাহলে কোনো আর ভাই মূলত রফিকুল ভাইয়ের ছোট ভাই নাকি? আচ্ছা, হ্যাঁ, পাটনা সহযোগী হিসাবে আছেন। আচ্ছা, কি অবস্থা আজকের বাজারে হাটে?
বাজার কম আছে ভাই।
বাজার কমে আছে। আচ্ছা, এটা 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 আপনার না দাম দেখতেছেন না? 60 ভাঙ্গে, 60 ভাঙ্গে না,
60 ভাঙতে বলছি, 68 চার 60।
68,000। আচ্ছা আচ্ছা, আমরা জানার চেষ্টা করতেছিলাম আজকের বাজারে এই হাটে কেমন দামে দাম দর। নাম্বার বলবেন? বলেন। হ্যাঁ,
01761308788।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে হাটে কোরবানিযোগ্য ষাঁড় গরুগুলির রেট জানার চেষ্টা করতেছিলাম ভাই। আজকে আরো কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো হাটে কেমন দাম দর।